আপনাদের দেখাবো এক মিলিয়ন থেকে শুরু করে দু মিলিয়ন পর্যন্ত কত টাকা দিচ্ছে বর্তমানে রিলস থেকে, এবং বড় ভিডিওতে যথেষ্ট টাকা এখন বেশি দিচ্ছে, সেটা আপনাদের সামনে আমি সরাসরি দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের খোঁজার জন্য আমরা চলে এলাম মনিটাইজেশন টুলসে। সেই মনিটাইজেশন থেকে দেখতে পাচ্ছেন সমস্ত টুলসই আমার সেট আপ করা আছে এবং কন্টেন্ট মনিটাইজেশন সবার নিচে আছে, ওখানে আমি ক্লিক করছি। দেখুন দেখুন এখান থেকে সরাসরি আপনাদের আমি সবাই সব কিছুই দেখিয়ে দেবো। দেখুন কিসে কত টাকা দিয়েছে আমি আপনাদের সামনে সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একুশ ডলার একুশ সেন্ট দিয়েছে, চুয়াত্তর হাজার ছশো সাতচল্লিশ জন দেখেছে, একুশ সেন্ট দিয়েছে মাত্র। দেখুন এখানে পঁচিশ হাজার তিনশো পনেরো জন দেখেছে, দশ সেন্ট দিয়েছে। বর্তমানে কিন্তু ফটোতে সেইভাবে কোনো টাকা দিচ্ছে না, যেটা আমরা অত্যন্ত হতাশাজনক বলে মনে হয়েছে। পাঁচশো পঞ্চাশ জন দেখেছে কিন্তু নো আর্নিং। ঠিক আছে, আমি আবারও ভালো করে দেখিয়ে দিই। এখানে দেখুন, এখানে আরও কীরকম হতাশাজনক, এখানে একটা ভিডিও আছে দু মিলিয়ন দেখেছে, ভিউস আছে দু মিলিয়ন এবং seven point two zero cent, seven point two zero dollar. দেখুন কতটা হতাশাজনক, দু মিলিয়ন কুড়ি লক্ষ মানুষ দেখেছে এবং সেখানে মাত্র সাত ডলার দিচ্ছে, যেটা এর থেকে হতাশাজনক আর কিছু হতে পারে না। দেখুন আমি আরও দেখিয়ে দেবো, কিন্তু সেইভাবে কিন্তু আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। এটা বড় ভিডিও, একষট্টি হাজার পঁচাত্তর এই সাতশো একান্ন জন দেখেছে, তার মধ্যে কিন্তু সত্তর সেন্ট দিয়েছে মাত্র। মানে ফেসবুক কি করছে আমাদের সঙ্গে আমরা নিজেও বুঝে উঠতে পারছি না। আপাতত কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফটোতে কিন্তু সেইভাবে টাকা দিচ্ছে না, কোনো ফটোতেই আমরা টাকা দেখতে পাচ্ছেন। এখানে কুড়ি হাজার ছশো চৌষট্টি জন দেখেছে কিন্তু নো আর্নিং। দেখুন ভিডিওটা তো আপনাদের প্রমাণসহ দেখিয়ে দিলাম, এবার আপনারাই বিচার করুন বর্তমান ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের অবস্থা কেমন। সত্যি এটা অত্যন্ত হতাশাজনক, তবে অনেক ডিমোটিভেট হচ্ছে, অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা প্রায় কাজ ছেড়ে দিচ্ছে। তবে সবাইকে বলবো একটু ধৈর্য ধরুন, একদিন ঠিক হয়ে যাবে প্রত্যাশিত মতো। তবে এইভাবে চলতে পারে না। যে যে সমস্ত দাদারা বা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা এই ফেসবুকের উপরে সরাসরি নির্ভরশীল, তাদের জন্য খুব দুঃখজনক ব্যাপার হয়ে গেছে। তবে ঠিক হয়ে যাবে এটা আমরা আশা রাখতে পারি। তবে ভীষণ বেদনাদায়ক, এরকমটা কেন হলো আমরা জানি না। তবে যেটা আমরা সচক্ষে দেখলাম বা প্রমাণসহ দেখলাম সেটা মেনে নেওয়া খুব অসম্ভব ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের ছোট ভাই হিসাবে।